নমস্কার শ্রোতা বন্ধুরা, সন্ধ্যায় গল্পের আসর ইউটিউব চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের গল্প তখন তোমার একুশ বছর বোধ হয়, কলমে দেবিকা সাহা। দিদি আপনার চাটা। দোকানির কথাতে ভাবনার ঘোর কাটল ঋদ্ধির। বিলটা মিটিয়ে চায়ের কাপটা হাতে নিয়ে পাশে থাকা বেঞ্চটাতে গিয়ে বসল। আমি জানি আমার মতো তুমিও আমাদের পুরনো স্মৃতিগুলোকে আঁকড়ে ধরে বসে আছো, ওগুলোকে সঙ্গে নিয়েই বেঁচে আছো। বেলা এগারোটার সময় ঋদ্ধিকে বাড়ি ফিরতে দেখে একটু অবাকই হলো তন্দ্রা দেবী। মণি, বলছিলাম যে তোমার তো রান্না হয়ে গেছে বলো, আমার আসলে রান্নাঘরে একটু কাজ ছিল। হ্যাঁ, কিন্তু তুই এত তাড়াতাড়ি ফিরে এলি? হ্যাঁ গো, আসলে একটা কাজ আছে। আচ্ছা বেশ, সে পরে হবে, তুই আগে যা ফ্রেশ হয়ে আয়, আমি তো ব্রেকফাস্টটা রেডি করি। সকালে চাউমিন বানিয়েছিলাম, খেয়ে দেখ ভালো লাগবে, তারপর যা কাজ করার করবি। না মনি, এখন খাবো না, আমি একটু পায়েস বানাবো, তারপর আবার বেরোতে হবে তাড়াতাড়ি। পায়েস বানাবি? তা বেশ তো, ভালো কথা। হ্যাঁ রে, আজ কারো জন্মদিন বুঝি, যার জন্য আমার মেয়েটা সব কাজ ছেড়ে বাড়িতে ছুটে এসেছে? মনির কথাটার উত্তরে একটু আলতো হেসে নিজের ঘরের দিকে ফ্রেশ হতে চলে গেল ঋদ্ধি। কিছুক্ষণ বাদে রান্নাঘরে এসে নিজের কাজে মন দিল মেয়েটা। খুব যত্ন করে তোমার জন্য আজকে পায়েসটা রান্না করবো সৌম্যদা, আমি জানি তুমি নলেন গুড়ের পায়েস খেতে খুব পছন্দ করো। মণি, ঘরে নলেন গুড় আছে গো? আজকে ঋদ্ধিকে এভাবে কারোর জন্য ব্যস্ত দেখে ভীষণ ভালো লাগছে তন্দ্রা দেবীর। হ্যাঁ রে মা, আমাদের জিতের কপালটা কিন্তু খুব ভালো, তোরা দুটিতে খুব সুখী হোস রে। মনির মুখে জিত নামটা শুনে মুখে লেগে থাকা হাসির পলকটা মিলিয়ে গেল ঋদ্ধির। মণি কি তবে ভাবছে আমি জিতের জন্য? না না, এই ভুলটাকে আর বাড়তে দেওয়া যাবে না, আমাকে মনির সঙ্গে কথা বলতে হবে এক্ষুনি। মণি, তুমি ভুল করছো, জিতের জন্য নয় এটা। জিতের সঙ্গে আমার শুধু বন্ধুত্বের সম্পর্ক মণি, আমার দিক থেকে জিতের জন্য কোনোরকম অনুভূতি নেই। আমি জানি ও আগের দিন এখানে এসে যা যা বলে গেছে, তারপর আমার মুখ থেকে এই কথাগুলো তোমার একটু অদ্ভুতই লাগবে, তবে কি বলতো, অদ্ভুত লাগলেও এটাই সত্যি। তবে যে সেদিন এসেও তোদের বিয়ের কথা বলে গেল, এ বিয়ে হবে না মণি। আমার পক্ষে এ জীবনে অন্য কাউকে বিয়ে করা সম্ভব না, আর না তো অন্য কাউকে ভালোবাসা। জীবনে আমি একজনকেই ভালোবেসে এসেছি, আর তাকেই ভালোবেসে যাব যতদিন বাঁচবো ততদিন। তার মানে তুই এখনও সৌম্যকে? জানি না মনি, হয়তো স্বীকার করতে ভয় পাই, শুধু এটুকু জানি আমি অনেক দূর এগিয়ে গেলেও মনে মনে সেই পাঁচ বছর আগেই আছি। রীতি, তুই কি ভুলে যাচ্ছিস আজ ওই ছেলেটার জন্যই তোর বাবা? কথাটা বলতে গিয়েও বলতে পারল না তন্দ্রা দেবী। একটা দীর্ঘশ্বাস নিয়ে একটু হাসল ঋদ্ধি। ও জানে ওর মনি ওর বাবার মৃত্যুর জন্য সৌম্যকেই দায়ী মনে করে। অবশ্য এতদিন ধরে তো ও নিজেও তাই মনে করে এসেছে। কি জানো তো মনি, সময় আমাদের জীবনে উত্থান পতন সব কিছুর জন্যই দায়ী। দেখা যাক সময়ের হিসাব কেমন হয় ভবিষ্যতে। কথাটা বলে আর এক সেকেন্ড ওখানে দাঁড়ালো না মেয়েটা। হয়তো এই মুহূর্তে মনির চোখে চোখ রাখতে পারবে না তাই।
সাত সুরে বাঁধা থাক সপ্তবর্ণী সুর, মরীচিকার বাধায় ভীষণ ক্লান্ত আজ রোদ্দুর। তুমি কি দেখোনি এই আকাশ ভরা তারাদের মাঝে সপ্তর্ষি মণ্ডল আজ ভারী বিষণ্ণতার সাজে? প্রায় দশ মিনিট হলো ফোনটা হাতে নিয়ে বসে আছে জিৎ। ঋদ্ধির বলা কথাগুলো এখনও কানে বাজছে। জীবনটা তো নিষ্ঠুর কেন? কিছু কিছু নাম আমাদের জন্য এতটা নিষিদ্ধ কেন? এতটা সহজেই হয়তো সব কিছু অস্বীকার করা যায়, তা না হলে তুই কি করে পারলি এই পাঁচটা বছরের কথা অস্বীকার করতে? চোখের জলটা ভাগ্যিস ছেলেদের জন্য ধরা দিতে নেই কারোর কাছে, তা না হলে যে কি হতো। সেই যে আমাদের গল্প, সেই যে আমাদের এতগুলো দিনের অভ্যাস, শহরতলির ছোট্ট কোণে অগোছালো জীবনে নিত্যদিনের অভ্যাসে এক কাপ চা আর মিষ্টি আলাপে আবেগগুলো বেঁচে ছিল বাস্তবের সাথে অবকাশে। বরাবরের মতন সে আপন খেয়ালি সুরতাল ছিল নিজের মতন। সন্দিগ্ধ চিত্তে শুরু হয়েছিল যে গল্পটা, সেই ছোট্ট গল্পটাও পেয়েছিল ভীষণ যতন। রোজের দিনে নিয়ম করে চলত প্রতিটা মুহূর্ত, গল্পগুজব বর্ণমালা মানতে চাইতো না কোনো শর্ত। নয়নে নয়ন ছিল আর ছিল ভীষণ রকম আবদারের সুর। মুহূর্ত আগলে রাখত রোজ কার্নিশ আর চিলেকোঠার ঘর। পরিবর্তনশীল জীবনে বদলে যাওয়াটা যে আবহমান গল্প কথাতেও যুক্ত হয়েছে শীতের দুপুরে একরাশ অভিমান। নয়ন কালো আর মেঘের আলো ভালোবাসল অন্ধকারকে, ফের ঘর বাঁধল জীবন। রং ধরল নতুন করে সাদা কালোতে। কোলাহলটা আজও একই রকমই আছে, বদলায়নি যে কোনো কিছু। একরাশ স্মৃতির সাথে তাল মিলিয়ে অভিজ্ঞতারাই চলছে পিছু পিছু। শহরতলির ছোট্ট কোণটা আজও গল্প লিখে যায়। নতুন মুহূর্তগুলোকে সামনে রেখে সেই আড্ডাটা আজকে শুধুই স্মৃতির পাতাটায়। পাহাড় আমাকে একটা স্বপ্ন কেনার অধিকার দিবি? মেঘকে ছাড়া যে স্বপ্ন চাইবি সেটাই পাবি, মেঘ নয় কেন? তার আধছোঁয়া স্বস্তি পাই। ভালোবাসার আলিঙ্গনে বেঁধে আছি, তার অধিকারটা অন্য কাউকে দিই কেমন করে বলতো? ভালোবাসা ছাড়তে নেই যে সমস্তটা দিয়ে আগলে রাখতে হয়। পাহাড়ের সঙ্গে কিছুটা কথোপকথনের পর আজও স্তব্ধ বৃষ্টি। ভালোবাসলে আঁকড়ে রাখতে হয়, আর একাত্মতার সম্পর্ক হলে স্বাধীনতা দিতে হয়, যে ছেড়ে দিতে হয় তার নিজস্ব ভালোবাসার গন্তব্যে। এই যেমন বৃষ্টি আর মেঘ একাত্ম হলেও তাদের গন্তব্য কিন্তু আলাদা, কোনোদিনও মেলার নয়। তাদের একাত্মতা যেমন ধ্রুব সত্যি, তেমনি তাদের বিচ্ছেদও ততোধিক ধ্রুব সত্যি। কিছুক্ষণের সুন্দর এই সম্পর্কের নির্দিষ্ট সময় পর এই ধরে রাখার চেষ্টা নিতান্ত ঝড়ের পূর্বাভাস ছাড়া আর কিছুই না। এরকম একটা অদ্ভুত স্বপ্ন দেখে ঘুম থেকে ধরফর করে উঠে পড়ল জিৎ। এই অবহেলায় হঠাৎ করে চোখটা লেগে গিয়েছিল ছেলেটা। তবে এরকম একটা স্বপ্ন ঘুমের মধ্যেও স্বস্তির ছিটে ফোঁটা রাখেনি ওর জন্য। বড় রাস্তার মোড়ে মিয়মরের দোকানটার সামনে স্কুটিটা থামল ঋদ্ধি। জন্মদিনের সঙ্গে কেক কাটাটা একটা আলিঙ্গনের সম্পর্কে চলে ঋদ্ধির কাছে। জন্মদিনে আর কেক কাটা হবে না তাই আবার হয় নাকি? আজকে অনেক দিন পর বেশ কিছুক্ষণ সময় নিয়ে সৌম্যর জন্য একটা কেক পছন্দ করলো। ব্লুবেরি ফ্লেভারে কেকটা সৌম্যর ভীষণ পছন্দের।
দিদি, কেকের ওপর কী নাম লিখব? উল্টো দিক থেকে আসা প্রশ্নটা একটু ভাবনাগুলো গুছিয়ে নিল ঋদ্ধি। তারপরে একটু হাসি মুখে উত্তরটা দিল, লেখো হ্যাপি বার্থডে ভিতর ডিম। এরকম নাম শুনে একটু অবাক চোখে তাকালো দোকানদার ছেলেটি। তবে বেশি কিছু বলল না। হাজারো কাস্টমারের হাজারো অদ্ভুত রকমের ইচ্ছে, আর সেই ইচ্ছে মতোই তো কাজগুলো করতে হয় ওদের। তাই এই বিষয় নিয়ে চিন্তাটাকে বেশি গভীরে না নিয়ে যাওয়াই ভালো। নিজের জন্মদিন নিয়ে খুব একটা আহামরি চিন্তাভাবনা বা আশা এগুলো কিছুই নেই সৌম্যর। তবু আজকের দিনটাতে কেন যেন একরাশ উচ্ছ্বাস কাজ করছে। ঋদ্ধিকে আসবে আজকে ওর কাছে, ওর এই দিনটাকে অনেকটা স্পেশাল করে দিতে। আজকাল মেয়েটার একরকম সময়ে অসময়ে ওর জন্য খেয়াল নেওয়াটা দেখতে বেশ ভালো লাগে সৌম্য। মাঝে মধ্যে মনে হয় ঋদ্ধিকে নিয়ে আরও কিছুটা দূর ভেবে নিয়ে ভাবনার সাগরে ডুব দিতে, যেই সাগরে শুধু আর ঋদ্ধি আর কেউ না। তবে ফের আবার মনে হয় সেই সাগরে আকস্মিকভাবে আসা একটা ঢেউ যদি সব কিছুকে আবার মুহূর্তে ভেঙে গুড়িয়ে দেয়, ওরা যদি আবারও তলিয়ে যায়, চির অচেনার দেশে। তাই ভাবনাটাকে আর বাড়তে দিতে চায় না সৌম্য। আর সত্যি তো এসব ভাবনার কোনো মানে হয় না। ঋদ্ধি আর ওর দূরত্ব কোনোদিনও মেটার না। ওদের ভবিষ্যৎ কোনোদিনও এক রেখায় চলতে পারে না। তার থেকেও ঋদ্ধিকে নিয়ে ওর যে মনে মনে একান্তের সংসার, এই ঢের ভালো। কথাগুলো ভাবতে ভাবতেই বাইরের গেটে কলিং বেল না চাইতেও ভাবনায় ছেদ ঘটালো। দরজাটা খুলতেই সৌম্য বেশ অবাক। ওর বাবা মা আর তিন্নি এসেছে ওর বাড়িতে। তিন্নির আসাটা খুব স্বাভাবিক, কারণ প্রতি বছর এই দিনটাতে তিন্নির হাতের পায়েসটা খেয়েই সৌম্যর দিনটা শুরু হয়। এই পাঁচটা বছরে বাকি সবাই ওর জন্মদিনের কথা ভুলে গেল, তিন্নি তার দাদাভাইয়ের জন্মদিনটাকে নিজের মতো করে দাদাভাইয়ের কাছে স্পেশাল করার চেষ্টা চালিয়ে গেছে। তবে আজকে নিজের বাবা মাকে বাড়িতে দেখে ভীষণই অবাক হলো সৌম্য, কারণ তারা তো এক প্রকার সৌম্যর সঙ্গে নিজেদের সম্পর্কটাকে ছিন্ন করেই দিয়েছেন। তাহলে আজ হঠাৎ কিরে, ঘরে আসতে বলবি না? বাবার মুখ থেকে এমন একটা কথা শুনে আবারও খানিকটা ঘাবড়েই গেল ছেলেটা।